আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে, কারণ আজকের ভিডিওটা নিয়ে আসছি আপনাদের উপকারের জন্য। আজকে আমার গাড়ির সামনের টায়ারটা চেঞ্জ করব, আর সেই টায়ারটা কোথায় থেকে কিভাবে কত টাকায় চেঞ্জ করব সেটাই আপনাদেরকে বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। ছোট্ট করে ভিডিওটা দিচ্ছি, পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন যাতে আপনাদের উপকার হয়। প্রথমত আমি আপনাদেরকে আমার টায়ারটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার টায়ারের বিট একদম নাই, সমান হয়ে গেছে, শুধু একটু দাগ বোঝা যাচ্ছে। এই দাগের কিন্তু এই দাগের কারণে কিন্তু বিটটা ধরে রাখতে পারে না রোডে। হাইওয়েতে যখন আপনি রান করবেন তখন কিন্তু এটা স্লিপ করার সম্ভাবনা বেশি থাকে, কারণ তখন স্পিড বেশি থাকে, তো যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর আমার টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন উনচল্লিশ হাজার কিলো চলার পরে এই অবস্থা। টায়ার হইছে চার হাজার, আর জেল তিনশো, মজুরি একশো।
একশো কমা দিছি।
জি জি, তার মানে একশো একশো টাকা স্যাক্রিফাইস করলেন ভাই।
হুম, বলেন ভাইয়া।
টাকা
দুশো রিটার্ন ভিডিও করে যার জিনিস ওরে দেখাবেন না।
ভাইকে এটা আমার গিফট দিলেন,
হ্যাঁ, এটা আপনাকে স্পেশাল একটা গিফট দিলাম। এটা হচ্ছে আপনার গিয়া নাট সিস্টেম, এটা কোনো রকমের কোনো ছিদ্র করতে হবে না রিমের মধ্যে।
thank you ভাইয়া। জি
হ্যাঁ, এটা আপনাকে গিফট করলাম।
আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া।
ভিউয়ার্স, চলে আসলাম মোজাম্মেল ভাইয়ের দোকানে। মোজাম্মেল ভাইয়ের দোকানে টাল ভাঙানো তিনশো টাকা আর ফিটিং চার্জ একশো টাকা। আপনার টায়ার যদি ফিটিং করে দেয় তাহলে একশো টাকা, আর আপনি যদি পুরোনো টায়ারটা দিয়ে, পুরোনো টায়ারটা আসলে আমাদের কাজে লাগে না, যদি কেউ কাজে লাগাইতে চান তাহলে একশো টাকা মজুরি দিবেন, পুরাতন টায়ারটা নিয়ে যাবেন। আর যদি পুরাতন টায়ারটা ওনাকে দিয়ে দেন তাহলে আর মজুরি দেওয়া লাগবে না, টায়ারটার কারণে উনি ফ্রি আপনাকে একটা সার্ভিস দিয়ে দিবে। মোজাম্মেল ভাইয়ের দোকানে যারা আসবেন অবশ্যই ভালো একটা সার্ভিস পাবেন। আপনি আপনারা দেখতে থাকুন মোজাম্মেল ভাইয়ের দোকানে কিভাবে আমার টায়ারটা কত সুন্দর করে লাগায় এবং ভিতরের রিমটা খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। প্রত্যেকটা জিনিসই আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আশা করি আপনাদের উপকার হবে এবং ভালো লাগবে।
বানালি
হ্যাঁ, কোনটা?
এটা বানালি তুমি?
না না না, অনেক শক্ত না?
হ্যাঁ,
ইসমাইল ভাই সবসময় এখানে কাজ করেন? তাল ভাঙ্গান?
তাল আমরা সবাই মানে তাল আমাদের মা জানে মানে মানে এই তো যেটা আমরা টাকা টাকা সব কাজে করি।
আচ্ছা, তাল ভাঙ্গানো কত নেন? আচ্ছা আচ্ছা, তাল ভাঙ্গানো কত নেন?
আপনার রিং তাল ভাঙতে তিনশো টাকা নেই, আর ডিক্সাল ভাঙতে দুইশো টাকা।
তিনশো। ডিক্সের তাল ভাঙানো যায়?
হ্যাঁ, সব তাল ভাঙানো ইনশাল্লাহ, সব তাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ শেষ করলাম। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শিক্ষণীয় ও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।